হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বর্তমানে বাংলাদেশের কয়েকজন রাজনীতিবিদদের মধ্যে তারেক রহমান অন্যতম। দুই হাজার চব্বিশে আওয়ামী লীগের পতনের পর তারেক রহমান এখন আলোচনায় কেন্দ্রবিন্দু। তারেক রহমানের রাজনীতির সম্পর্কে সবকিছু জানলেও আপনি কি জানেন তারেক রহমানের একটি মেয়ে সন্তান রয়েছে? বর্তমানে তারেক রহমানের মেয়ে কত বড় হয়েছে এবং তিনি এখন কি করেন এবং তার লাইফস্টাইল সহ সবকিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, তারেক রহমান একজন বাংলাদেশের বিএনপি কর্মীদের কাছে একজন যোগ্য নেতা। তরুণদের মধ্যেও তার গ্রহণযোগ্যতা জনপ্রিয়তা দিন দিন যেন বেড়ে চলছে। বিএনপির সাধারণ দলীয় কর্মীরা তাদের ভবিষ্যতে নেতা হিসেবে দেখতে চান। উনিশশো আটাশি সালে তারেক রহমান বাংলাদেশের বিএনপিতে যোগ দেন এবং দুই হাজার এক সালে নির্বাচনের পর তিনি বাংলাদেশের সিনিয়র মহাসচিব হিসেবে সমর্থন পায়। তারেক রহমান বাংলাদেশের দলীয় সমর্থকরা বিবেচিত করে এবং দুই হাজার সাত সালে তারেক রহমানকে তত্ত্বাবধায়ক সরকারকালীন সময়ে তাকে গ্রেফতার করা হয় এবং দুই হাজার নয় সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে তারেক রহমানকে জামিন করা হয়। দুই হাজার নয় সালে তিন আগস্ট তারেক রহমান চিকিৎসার জন্য পাড়ি দেওয়া হয় লন্ডন এবং বর্তমানে তিনি লন্ডনে অবস্থান করেছেন। তারেক রহমান বিএনপির কর্মীদের লন্ডন থেকেও বাংলাদেশের সমর্থন দিয়ে যাচ্ছে। তারেক রহমান বাংলাদেশের বগুড়া জেলায় বিশে নভেম্বর উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং তারেক রহমান শিক্ষাগত যোগ্যতা ঢাকা শেরেবাংলা নগর অবস্থিত সরকারি শিশু একাডেমি থেকে শুরু, পরবর্তীকালীন সময় ঢাকা মডেল রেসিডেন্সিয়াল কলেজ থেকে শুরু করেন উচ্চশিক্ষা সম্পূর্ণ করার জন্য। তারেক রহমানের স্ত্রীর নাম জাবেদা রহমান। জাবেদা রহমান একজন ডাক্তার, বাংলাদেশ সায়েন্টিস্ট হিসেবে কাজ করে যাচ্ছেন। তারেক রহমান ও জাবেদা রহমানের একটি মেয়ে সন্তান রয়েছে, নাম জাইমা রহমান। জাইমা রহমান জন্মগ্রহণ করেন লন্ডনে এবং সেখানে তিনি আইন বিষয়ক উচ্চশিক্ষা সম্পূর্ণ করতেছেন। জাইমা রহমানের শারীরিক গঠন লম্বা, তিনি পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন প্রায় বাষট্টি কেজির মতো। আর সৌন্দর্যের দিক তাকালে আপনি একেবারে ফিদা হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল তারেক রহমান ও তার মেয়ের লাইফস্টাইল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।